Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two.
Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। Suparna Bengali ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে নতুন। তো যাই হোক, সকাল সকাল উঠেছি ঘুম থেকে, কিন্তু দেখতেই পেলে এত এক ঝুড়ি ঝুড়ি বাসন আমার কলতলায় পড়েছিল। কাল থেকে খাওয়ার বাসন সমস্তটা, রাতের খাওয়া, তো সমস্ত বাসন একবারে কলপাড়ে নিয়ে গিয়ে বাসনগুলো মেজে ফেললাম। তো তোমাদের দাদাভাই ছাতা নিয়ে একটু ধরেছিল, তারপর আমি বাসনগুলো সমস্তটা মাজলাম। তো যা পরিমাণে রোদ, আমি তো মানে মাথা ঘুরে বোধহয় পড়ে যেতাম। তো সেই জন্য বললাম যে ছাতাটা একটু মাথার উপর ধরো, তাহলে আমি বাসনগুলো সমস্তটা মেজে নিতে পারবো। তো তোমাদের দাদাভাই কিন্তু বাসনগুলো আমি মাজছিলাম, ছাতাটা ধরেছিল। তো আমাদের গোপুসোনাকে ওই রুমে নিয়ে গেছিলাম কাল রাত্রে, আবার দুপুরে নিয়ে চলে যাব। তো এখন জায়গা মতন এনে ঠাকুরের আসনে জায়গা মতন নিয়ে এসে খেতে দিলাম। আর তোমাদের দাদাভাই করেছে ওইটা অবশ্য। তো ওই রুমে দুপুরে নিয়ে যাব, আবার নিয়ে পুজো করা, না এখন পুজো টুজো দেবো, তার দুপুরে যখন আমরা ওই রুমে শুতে যাব তখন সে গোপুসোনাদেরকে নিয়ে চলে যাব, আবার রাত্রেবেলা আবার নিয়ে চলে যাবো, সন্ধ্যের টাইমটা আবার নিয়ে চলে আসবো। এরকম করে আর কি হবে আর কি, নিয়ে যাওয়া নিয়ে আসা, নিয়ে যাওয়া নিয়ে আসা, এরকম হবে, চলতে থাকবে। তো যাই হোক, আমরা ভালোভাবে কালকে রাত্রে ঘুমিয়েছি। তো আমাদের এসিটা কালকে 30-এ দেওয়া ছিল আর কি।
তো বেশ ঠান্ডা লাগছিলো, তাতেই খুব ভালো লেগেছে, ঘুমিয়েছি, খুব আরাম করে ঘুমিয়েছি। আর আজকে বলে দিই, আজকে হলো শুক্রবার। তো শুক্রবারে ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। তো সকাল সকাল গ্যাসের যা পরিস্থিতি ছিল কি বলবো তোমাদের, কালকে দেখতেই পাচ্ছ গ্যাসের উপর আমার যা অত্যাচার হয়েছে আর ইন্ডাকশানের উপর যা অত্যাচার হয়েছে, সেগুলো মাজা ঘষা করতে করতে অনেকটা সময় লেগে গেছে, অনেকটা। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। সকাল থেকে আমার কাজকর্ম চলছে, আর ব্রাশ ট্রাশ করে নিয়েছি, জলও খেয়ে নিয়েছি, আর বিস্কিটটা নিজেতে ওই রুমে নিয়ে যাব। ওই রুমটা এখনও যে পরিমাণে ঠান্ডা না, বেশ ঠান্ডা। তো চলো তোমাদের দাদা ভাই কী করছে একবার দেখি। ছেলে গেছে পটি। এই রুম থেকে না বেরোতে ইচ্ছা করছে না, ঠান্ডা ঠান্ডা। এ দেখো, হ্যাঁ তা তো কটা বাজছে তখন?
ঠান্ডা আছে, তাও তো এসি চলে না, সেই কখন ভোরবেলায় বন্ধ করেছি
ভোরবেলা বলতে 5:30 বাজছে, 5:30 বাজছে বন্ধ করা হয়েছিল।
5:30।
ধরো গো একটা করে জলটা পড়ে যাবে।
তুমি জলটা খাওনি সেই থেকে?
আমি খেয়েছি, একটু নিয়ে এলাম, বাবি যদি খায়। তো কেমন এসির হাওয়ায় ঘুমালে বলো?
আমি কি ঘুমিয়েছি সারা রাত? তোদেরকে পাহারা দিয়েছি।
বা
ভালো করে ভাবো তো, ভালো করে ভাবো।
পাহারা দিচ্ছ কেন?
পাহারা দিইনি? কখন কমাচ্ছি বাড়াচ্ছি, আমার এমনিতে ঘুমোই, আর কালকে ভালো করে ঘুমায়নি।
হ্যাঁ না, আমার ঘুমটা ঠিক ভেঙেছে। কারেন্টটা যখন চলে গেল না, দেখছি এসিটা বন্ধ গেল, আর আমার সিপিইউটা পি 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 করে ব্যাটারিটা আওয়াজ দিচ্ছে, তখনই আমার ঘুমটা ভেঙে গেল। তো ওই জন্য আমি উঠে গেলাম। তখন বললাম যে এসিটা অফ করো। আর ফ্যানটা কিন্তু সারা রাত চলছিল বলো, সারা রাত ফ্যান কিন্তু চলছিল হালকা করে, আর এসিটা 30-এ দেওয়া ছিল, তাই তো?
ওর থেকে ডাউনে দিলে আমরাই ডাউন হয়ে যাবো।
না না, উঠার পর তারপর দেখছি সবই ঠিকঠাক আছে,
তাহলে 5:30 থেকে এখন কটা বাজছে? প্রায় 10টা, 9:30। তাহলে এখনও তো ঘরটা ভালোই ঠান্ডা আছে।
ঘরটা ভালোই ঠান্ডা আছে, জানলা টাল্লা কিন্তু কিছুই খোলা হয়নি। আর যে পরিমাণে কালকে আমার চোখ মুখ শুকিয়ে গেছিলো, একটু ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
ঘুমাতেই
ঘুমাতে বাবা আমার দুপুরে একটুখানি রেস্ট পাইনি, কালকে প্রচুর আমার উপর পরিশ্রম গেছে গো। তো রান্না বান্না সমস্তটা সারতে সারতে প্রচুর সময় চলে গেছে।
দিয়ে শান্তি পাবো।
তো চলো যাই হোক, চা খাবো। চা এই রুমে নিয়ে চলে এসেছে, ওই যে টেবিলের মধ্যে চা, ছেলের হরলিক্স রেডি করেছে। ছেলে সেই সময় পটি পেয়েছে, তো পটি গেছে। আবার আমার কিচ্ছু সেইভাবে কাজ হয়নি, সমস্তটা বিছানা টিছানা কালকে কিন্তু গতকাল রাত্রিবেলা বিছানা চাদরটা চেঞ্জ করলাম। তো একটা ভালো না বিছানা চাদর আমাকে কিনতে হবে। চাদরগুলো ঠিকই আছে, কিন্তু তবু এই রুমে একটা বেশ গর্জেস করে সাজানোর জন্য তোমাদেরকে এই রুমটা আমি একটুখানি মেকওভার করে দেখাবো আর কি। এই রুমটা শুধু দেখাবো, এই আরেকটু সাজানোর ব্যাপার আছে রুমটা। তো যাই হোক, এই রুমটা তোমাদেরকে সাজিয়ে টাজিয়ে নিয়ে তারপর একদিন দেখাবো। সেই জন্য একটা বিছানার চাদর টাদর কিনতে হবে আমাকে। তো যাই হোক, এবার চা খাবো, চা খেয়ে সমস্ত বাড়ির কাজকর্ম লাগবো। তো কাজকর্ম আজকে রান্না বান্না সেইভাবে কিছু নেই, শুধু রান্না বান্না আছে।
তো রান্না বান্না শুধুমাত্র আছে ভাত, আর তরকারি পাতি আমি কিচ্ছু করবো না। তো কালকের মাটনটা সমস্তটা খাওয়া গেছে, শুধু চিকেনটা কেউ আমরা এক পিসও খেয়ে দেখিনি, শুধু ছেলে খেয়েছিল দু পিস, আমরা কেউ খাইনি। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো কি করছি না করছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars
তো বন্ধুরা তোমার সামনে আবার চলে এলাম অনেকক্ষণ পর। তো বাড়ির মোটামুটি সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, মানে ঘর মুছা ঝাড় দেওয়া এগুলো সেরে নিয়েছি। কিন্তু বলেছিলাম এক গামলা জামা কাপড় আছে শুকনো, ওগুলো ভাঁজ করবো। তো তার আগে অনেকখানি বেলা মানে পার হয়ে যাচ্ছে, তো সেই জন্য একটুখানি মুড়ি নিয়ে এলাম, পায়েস আর মুড়ি। আর ছেলেকেও পায়েস মুড়ি দিয়েছি, আর তার সঙ্গে একটা মিষ্টিকে চটকে দিয়ে দিয়েছি।
মিষ্টি।
তো এই হচ্ছে খাবো আজকে। তোমাদের দাদাভাই মনে হয় খেতে আসবে না, তাড়াতাড়ি বললো বাড়ি চলে আসবো, এসে একেবারে কি করবে জানি না। যাই হোক পায়েসটা এসে এসে খেতেও পারে। আর বাড়িতে না মুড়িটা একটু অনেক কম আছে, মুড়ি আর নেই, যদি আসে খাই তো পায়েস এসে খাবে। তো যাই সেই জন্য একটু খেয়ে নিই, অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে, খুবই খিদে পেয়েছে, তাই আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে তো জামা কাপড়গুলো গুছাবো আর ভাতটা বসাবো। তো কালকে জানো বন্ধুরা নাইটিটা পরে শুতে পারিনি, কিন্তু এসির সামনে শুয়েছিলাম, একটাখানি 3 কোয়ার্টার জামা। তো যাই হোক তোমার দাদাভাই বললো এই স্লিভলেস নাইটি পরে শুয়ো না, তুমি তো আবার গায়ে সেইভাবে ঢাকা নিতে পারো না। আমি সত্যি কথা বলতে গায়ে ঢাকা নিতে পারি না, কেন কে জানে, যত ঠান্ডায় লাগুক না কেন, শীতে কাঁপবো তো গায়ে ঢাকা নেবো না। তো সেই জন্য আমি একটা 3 কোয়ার্টার প্যান্ট পরে, মানে প্যান্ট বলছি, প্লাজো প্যান্ট আর একটা 3 কোয়ার্টার শর্ট কুর্তি আমি পরে শুয়েছিলাম। তো এই জামাটা যেহেতু আমার বাসে হয়নি, তো সেই জন্য সকালে আমি একবার পরতে পারলাম।
মানে
তো ভাতটা আমি বসাবো, ভাত এখনো বসাইনি, নিয়ে মাখিয়ে দিয়েছি, খেয়ে নে।
কি চুলকাচ্ছে এখানটায়?
আবার ভালো করে আমি স্নান করে দেবো না, কেন কেন বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে, ঝড় দিচ্ছে মনে হচ্ছে পুরো।
না, ঘূর্ণিঝড় দিচ্ছে মানে।
এত ঝড় দিচ্ছে মানে জানলা দরজা পুরো দুমদাম করে আওয়াজ দিচ্ছে। ঘরগুলো গুছাতে আমার পুরো যেন কি বলবো কতক্ষণ টাইম লেগে গেল। আর প্রত্যেকটা আয়না, এই আয়নাটা দেখতে পাচ্ছ,
11টা বাজে গেল,
এই আয়নাটা লম্বা, আর এই আয়নাটা বেসিনের সামনে আয়নাটা, এই রুমের ঠাকুর ঘরের রুমের কাছে একটা আলমারির সঙ্গে আয়না আছে, ড্রেসিং টেবিলের আয়না, বাথরুমের আয়না, সমস্তটা আজকে ক্লিন করলাম।
11টা বাজে।
ওই আয়নাগুলো তোমার দাদাভাই বলছে মুখ দেখা যাচ্ছে না, তারপর যা কালকে ধুলোতে ড্রিল চালিয়েছে, একবারে যেন সব ধুলোয় ধুলো কীর্তন হয়ে গেছে। তাতে মুখটা
এটা রেখে দেবো।
অনেকেই বলে পায়েস মুড়ি খেয়েছে, পায়েস মুড়ি, আমি কখনো সত্যি কথা বলতে খাইনি। তো আমি এই প্রথম পায়েস মুড়ি খাচ্ছি, ভালো লাগছে, মোটামুটি খারাপ লাগছে না কিন্তু।
সে নেমন্তন্নের মতো।
তো চল খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমার কাজগুলো সেরে নিই, তারপর স্নান করবো।
তো বন্ধুরা স্নান টান করে পুজো টুজো দিয়ে একদম সোজা খেতে বসে গেছি। তো চলো আর বেশি কিছু রান্না বান্না তো করিনি, শুধুমাত্র ভাত করেছি আমি, আর বাকি তরকারি বারকারি তো সমস্ত ছিল। তো চলো তোমাদেরকে একটুখানি উপর থেকে দেখিয়ে দিই। তো ওইদিকে ডালটা গরম করলাম, এদিকে সব একটু একটু করে ভাজাটাও ছিল, আর এদিকে পুরোপুরি চিকেনটা এই দেখো। আর এখানে দইটা আছে, এখানে কি আছে, চাটনিটা আছে, আর দিয়ে পাঁপড় ভাজাও আছে। তো এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। চলো আবার পরে কথা হচ্ছে, চলো।
খুলে দাও তো।
Good evening. তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি ঘুমিয়ে গেছিলাম, বুঝতেই পারছো এসির হাওয়ায় ঘুমিয়ে গেছিলাম। তো বেশিক্ষণ ঘুমাইনি, মাত্র 1 ঘন্টা। তো তোমাদের দাদাভাই দুপুরে এলে খাওয়া দাওয়ার পর একটুখানি পরেই চলে গেছিলো দোকান। তো হঠাৎ করেই তোমাদের দাদাভাই ফোন করে বললো একবার দোকানে আসো, স্যার ফোন করেছিল নাকি ওকে, তো পড়াতে আসবে না। তো ছেলেকে যে আজকে পড়ানোর দিন ছিল, তো পড়াতে এলো না, তো ওই জন্য আমাকে বললো একবার রেডি হয়ে ঝট করে দোকানে আসবে। সেই জন্য তোমাদের সামনে আমি আর বলতেও পারলাম না আর আসতেও পারলাম না তোমাদের সামনে। তো সেই জন্য বাজার থেকে একদম ঘুরে চলেও এসেছি। বাজারে বলতে শুধু দোকানে গিয়েই বসেছিলাম। আর সেই দিদিটার বাড়ি মাঝে মাঝে যাই, সেই দিদিটার বাড়ি একবার গেছিলাম, কারণ সেই দিদিটা হচ্ছে আমার জন্য একটা এঁচোড় রেখেছিল। তো সেই এঁচোড়টা আমাকে দেওয়ার জন্য বেশ কয়েক 2-3 দিন ধরে ফোনে বলছে বারবার ধরে এঁচোড়টা নিয়ে যায় নিয়ে যা। তো সেই জন্য গেছিলাম একবার আরও। তো এঁচোড়টা আমাকে আজকে দিয়ে দিল। এই দেখো বড় এঁচোড়টা প্লাস্টিকের ভেতরে আছে, দেখতেই পেলে এঁচোড়টা। তো তাড়াহুড়োতে এঁচোড়টা নিয়েছি আর কোনো রকম আবার দোকানে ফেরত এসেছি। তো এঁচোড়টা নিতে গেছি আর তাড়াতাড়ি করে আমাকে কতবার করে বসতে বলছে এ খা সেই খা, আর আমি তোমাদের দাদাভাই আমাকে তাড়া দিচ্ছে যে আমার দোকানদার ফোন করছে এই করছে। তো কোনো রকম আমি একটুখানি বসেছিলাম, তার মধ্যে আমাকে একটু ম্যাঙ্গো ফুটি দিল তিনজনকেই। তো একটু ম্যাঙ্গো ফুটি খেয়ে তো চলে এলাম। তো দিদি কি ভাববে জানি না, দিদি সরি। তো যাই হোক দোকানে আবার চলে এলাম। আর আসার পথে এই যে একটু আটা নিয়ে এলাম। এই আটাটা আবার বলছে হনুমান আটা, জানো প্রথম নাকি নাম শুনছি। আর মুড়ি ছিল না, তোমাদেরকে বললাম মুড়ি নিয়ে এসেছি, ব্যাস নিয়ে চলে এসেছি। আর একটা আমাদের ক্যান্ডেল ফিল্টারে ক্যান্ডেল নষ্ট হয়ে গেছিলো, তিনটে ক্যান্ডেল, তার একটা ক্যান্ডেল, দুটো ক্যান্ডেল ভালো ছিল, একটা ক্যান্ডেল নষ্ট হয়ে গেছিলো। তার একটা ক্যান্ডেল নিয়ে এসে লাগানো যেই হচ্ছিলো আবার গেল একটা ভেঙে। তো যাই হোক মোট আবার একটি পুরোনো হলো আর দুটি নতুন হলো। তো এইটা আবার আজকে সেই জন্য ফিল্টারের জল কদিন কাল থেকে খেতে পারছি না, আমাকে ডাইরেক্ট ধরে ধরে খেতে হচ্ছে, তাও ফ্রিজে ঢুকিয়ে। তো যাই হোক এইটা আবার আমি সারা রাত একটু জলে ভিজিয়ে রাখবো। তো জলে না ভিজিয়ে রাখলে একটা মাটি মাটি গন্ধ লাগবে, সেই জন্য এটা জলে ভিজিয়ে রেখে কালকে সকালের দিকে আমি আবার ওইটা ফিল্টারে রাখবো। তো যাই হোক খুব খিদে পেয়েছে, ও দিদির বাড়ি থেকে বললাম একটু ম্যাঙ্গো ফুটিয়ে খেয়ে এসেছি, খিদে সে ম্যাঙ্গো ফুটিয়ে তো আর জল সেটা তো খেয়ে হবে না, খিদে পেয়েছে খুব। তো এই যে মুড়ি মাখা হচ্ছে চানাচুর দিয়ে, শসাও ছিল, আমি শসা ঝট করে কেটে দিচ্ছি, দাঁড় একটু, ব্যাস
থাকবে, জল মাখিয়ে খাবো
তাহলে একটু দাও মুড়িটা ফাঁপা তো বাবি খাবে। তো যাই আর দিও না, আমি শসাটা কাটি নষ্ট হয়ে যাবে জানো না।
না, শশা খাবো না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
তো বন্ধুরা মুড়ি টুড়ি খেয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি অনেকক্ষণ পরে, অবশ্য একটুখানি রেস্ট নিয়ে। তো একটুখানি লাইভেও এসেছিলাম, তো লাইভে একটুখানি আড্ডা দিলাম তোমাদের সাথে। আর তারপরে এই যে বসে আছি, এই যে ঢুকে ঢাকার ভিতরে যা চোখ চিপে আসছে এবার সবারই। তো যাই হোক, এবার রুটি করবো। আটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, মুড়ি টুড়ি খেয়ে আটাটা আমি মেখে রেখে দিয়েছি। তো যাই হোক, রুটিটা করবো, 5টা মাত্র রুটি, বেশি রুটি নয়। তো যাই হোক, এটা এটা করলেই আমাদের রুটি করে খেয়ে পরে শুয়ে পড়বো। তো বন্ধুদেরকে একটা কথা আমার জানানো ছিল, বলো।
সুখ, শান্তি, স্বপ্ন, ইচ্ছা, আনন্দ, এতগুলো কেন কথা বললাম?
আর স্বপ্ন,
চোখ বুজে বুজে সব ভাবছিল। মানুষের কোশ্চেন,
অনেক অনেক প্রশ্ন আসছে মানে।
প্রশ্নের শেষ নেই। কালকের ভিডিও ছাড়ার পর থেকে, কালকের ভিডিও আজকে ছেড়েছি, পাবলিশ হয়েছে, এত ফোন আসছে, তারপর হোয়াটসঅ্যাপ, তারপর তো রাস্তায় দেখা হচ্ছে, তো কত রকমের কথা।
একদম
প্রথম কথা, ইউটিউবে তোরা কত টাকা ইনকাম করিস,
এত কোথা থেকে কি করছি, কি করে করতে পারছি, এইসব নানা রকম কথা।
এইসব কথা। শখের দাম কত বলো তো? শখের দাম লাখ টাকা দিয়েও পাওয়া যায় না।
সেই
তো যখন খেতে পাবো না, হয়তো চাল আনতে দেরি হয়েছে, দুপুর 3টে বেজে গেছে, সেই দিন কি কেউ এসে বলবে যে এই কি ব্যাপার, এখনও তোরা কেন রান্না চাপাসনি, দুটি ভাত নে?
কিন্তু কেউ এক থালা ভাতটা এসে আমার ছেলের মুখের সামনে কিন্তু দেয়নি,
কেউ বলবে না।
ছেলেটাকে আমার কিন্তু খেতে দিয়ে যায়নি কেউ। তো এইসব করছি, একটা বড় পেটি টলি করে ঢুকছে, তখনই কিন্তু সব চোখ কিন্তু কপালে উঠে যাচ্ছে।
তাহলে যখনই একটা পেটি ঢুকছে, কিংবা ধরো সবাই খবর পাচ্ছে, তখনই বিরাট ব্যাপার যে কিছু ব্যাপার আছে।
তোমাদের কি, তোমরা তো এসির হাওয়া খাচ্ছ,
মানে একদিনও লাগানো ভালো করে হয়নি, 24 ঘন্টা এখনো হয়নি, হতে যাচ্ছে একদিনেতে।
একদিন হয়নি সেটা শুনতে হচ্ছে। তো ইউটিউব করছিস, ইউটিউব থেকে কি বেতন পেয়ে গেছিস নাকি, তাহলে কি ইউটিউব থেকে কত আমরা বেতন পাচ্ছি, তোমাদের কি সেটা মনে কোশ্চেন আছে? একটু জানাবে তো আমাকে, যে ইউটিউব থেকে আমরা কত বেতন পাচ্ছি, যে এত কোথা থেকে করছি, তাই না? তো এই হচ্ছে ব্যাপার।
এই কথাটা আমার সন্ধ্যে থেকে এতজনের মুখে শুনেছি, এত ফোন এসেছে।
তাই আজকে বলতে বাধ্য হলাম যে ইউটিউব থেকে সত্যি কি আমি পেমেন্ট পাচ্ছি? তো তোমরা কি জানতে চাও আমি কি সত্যি সত্যি পেমেন্ট পাচ্ছি? অবশ্যই কিন্তু আমাকে জানিও তো কমেন্টে যে আমি সত্যি সত্যি ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছি কি না।
আপাতত এখন এই পর্যন্তই, আমি ঘুমিয়ে পড়ি।
শখ করে লাগিয়েছি যখন, তো আরামটা তো ভোগ করতেই হবে।
সেই খুলে তো আর ফেলে দিতে পারবো না। তো যাই হোক, তোমাদের কিন্তু আমি একটা কোশ্চেন করে রাখলাম যে আমি ইউটিউব থেকে কত টাকা বেতন পাচ্ছি, তোমরা কি জানো?
তোমরা কি জানো?
তো যাই হোক, তাহলে বন্ধুরা আমি আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, কেননা অনেকটা রাত হয়ে গেছে। তো এবার আমি রুটি বানাতে যাব। তো চলো ফিরে আসছি নতুন আরেকটি ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, গুড নাইট।